আমরা যে বিদেশ থাই, বিদেশ দেশ এত সুন্দর কেরে? তাগো বিদেশিগো জীবনের মূল্য অনেক বেশি কেরে? বিদেশিগো জীবন এত নিরাপদ কেরে? জানেন, বাংলাদেশ নিরাপদ না সবাই। কারণ আপনি যেই কোনো একটা নেতার বাগিনা, বাতিজা, ভাই, হ্যাঁ, অথবা দূরের কিছু একটা সম্পর্ক, আপনি যদি একটু অন্যায় করেন, আইনের আশ্রয় নিত না। আইনের আশ্রয় না নিয়া আপনার কালার ডামন ধইরা দুই চাইরটা গাইল দিয়া কইলে, "চিনস বেটা আমি কে, মাদারচোদ।" এই যে ডায়লগ, এটা যেই কোনো লোকের, বাংলাদেশ যেই কোনো লোক আপনারে ধইরই বলে, "চিনস বেটা আমি কে?" এই চিনস বেটা আমি কে যতদিন বন্ধ না হইব, আর মুখ দিয়া গালিটা যতদিন বন্ধ না হইব, ততদিন বাংলাদেশ নিরাপদ এবং সুন্দর হইতো না। আজকে বিদেশিগো লাইফ স্টাইল দেখেন কত উন্নত, কত সুন্দর, রাস্তাঘাটে চলাফেরা করে কত নিরাপদ, কোনো যান জট কোনো কিছু নাই। কারণ এদেশে নসিমন, করিমন, বটবডি, হ্যাঁ, তারপরে দজাভাঙ্গা, আমার মনে হয় সারা পৃথিবীর সবচেয়ে নাখাচরা বর্তমান যুগে, হ্যাঁ, এই কি কয়, পাবলিক বাস বাংলাদেশ, যেটা আমরা লোকাল বাস কই। এই লোকাল বাসের বাইরের যেই অবস্থা দেখলে বমি আইয়ে, আর ভিতরে সিট দেখলে আরও বেশি বমি আইয়ে। এত অপরিষ্কার, আর একজনের জায়গার ভিতরে 10 জন ঢুকাইব। আর ড্রাইভার দিয়েছে গাঁজাখোরের বাচ্চা গাঁজাখোর। হ্যাঁ, মানুষই যায় সাইডে দিয়া না কি যায় খবর নাই, গাড়ি টানছে তো টানছে। এই কারণে সমস্যা। এই স্টার্টিংয়ের মতন বইয়া একটা সিগারেট ধরাইব। কিছু একটা যাত্রী উঠলো, কে খায় না খায় এটা দেখার বিষয় না, এনা রুগী অসুস্থ থাকতে পারে, ফট করে একটা সিগারেট ধরাইলো। মানে কোনো সিস্টেম বালা না বাংলাদেশের, কোনো সিস্টেম বালা না। আজকে বিদেশে মানুষের জীবন কত উন্নত, কত নিরাপদ, কত সুন্দর তাগো দেশ। যারা প্রবাসে থাকে, প্রতিটা প্রবাসী একই কথা কইব, বিদেশ আর বাংলাদেশের মধ্যে পার্থক্যটা কত। অবশ্যই বাংলাদেশ আমার মাতৃভূমি দেশ, আমার মায়ের দেশ, আমার নিজের দেশ। তারপরেও বাংলাদেশের অনেক সিস্টেম ভালা না। যতদিন চিনস বেটা আমি কে মাদারচোদ, এই কথাটা যতদিন বন্ধ না হইব, যতদিন একজন নেতার পাওয়ার দেখাইয়া আরও 100 জন মানুষ চলা বন্ধ যতদিন না হইব, ততদিন বাংলাদেশ সমস্যা থাকবে। এটা বাস্তবতা।